আমার দর্শক ভাইদের অতি আকাঙ্ক্ষার আজকের ভিডিওটি, অর্থাৎ আমাদের সৌখিন মুরগির ফার্ম থেকে যে এক জোড়া করে মুরগি ফ্রি দেওয়া হয়, তো আজকে আবারও এক জোড়া মুরগি জিতে নিয়েছে আমার দর্শক ভাইদের মধ্যে থেকে একজন। তার নাম কিন্তু আজকের ভিডিওতে আমি প্রকাশ করব। এছাড়া আরও নতুন নতুন কালেকশন সহ প্রায় বিশ জাতের যে সৌখিন মুরগিগুলো আছে সবগুলো আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আলহামদুলিল্লাহ, ময়ূরের সৌন্দর্যে কিন্তু আমি মুগ্ধ, বিশেষ করে এদের নেক লক্ষ্য করুন কি সুন্দর ব্লু কালার। এদের বয়স প্রায় দুই বছর পার হয়ে গেছে, এখন পর্যন্ত কিন্তু লেজের দেখা পাইলাম না। তবে এদের বর্তমানে খাবারের চাহিদা প্রায় দ্বিগুণ হয়ে গেছে, প্রচুর পরিমাণে খাবার খাচ্ছে। বর্তমানে এদের পালক, আগের যে পুরান পালক আছে পালকগুলো ঝরে যাচ্ছে। আমার মনে হচ্ছে যে যখন নতুন পালক বের হবে তখন থেকে এদের ভালো একটা কালার আসবে আর ফিমেলগুলো ডিম পাড়া শুরু করবে। অসম্ভব সুন্দর ছোট জাতের এই মুরগিগুলো, জাত সিলভার সেব্রাইট। দেখুন মার্কিং কত সুন্দর। এদের ওজন সাধারণত অনেকটাই কম হয়, প্রায় সাতশো থেকে আটশো গ্রামের মতো ওজন হয়, ছেলে মেয়ে উভয়ই। এই সেব্রাইটের প্রায় চারটা কালার আছে বর্তমানে বাংলাদেশে দেখা যায়, তবে আমার কাছে দুইটা কালার আছে। এটাকে বলা হয় সিলভার সেব্রাইট, আরও একটা কালার আছে, আমি কিছুক্ষণ পরেই দেখাবো। এই মুরগিগুলোকে দেখুন, অসাধারণ দেখতে। আসলে কোনটার সৌন্দর্য কম করবেন, ফুটবলের মতো কিন্তু দেখা যায়। জাত ব্ল্যাক মটলেট কোচিন। শুধু ব্ল্যাকটা কিন্তু এত সুন্দর দেখায় না, এই মটলেটের কারণে সাদার পর যে কালো একটা ফোঁটা ফোঁটা, এর কারণে কিন্তু এর সৌন্দর্যটা অনেক বেশি। এটার উৎপাদন আমার ফার্মে অনেকটাই কম, কারণ বর্তমানে দুইটা মুরগি ও একটা মোরগ। আজকেও একটা ডিম পেয়েছি, মাশাল্লাহ মাশাল্লাহ, অসম্ভব সুন্দর একটা মুরগি। দেখুন কালারটাও যেরকম, এর গঠনও সেই রকম। একে দেখলে একজনের কথা আমার মনে পড়ে যায়, আমি বলবো অবশ্যই। দেখুন এদের পালকগুলো কিন্তু উল্টানো, মাথার খোপার কারণে এর চোখটা ঠোঁটটা পর্যন্ত দেখা যায় না। তো জাত frizzle polish cap, multi colour এটা। তো একে দেখলে আমার প্লেয়ার মালিঙ্গার কথা মনে পড়ে, তো সেম দেখতে লাগে। যখনই আমি খামারে প্রবেশ করি তখনই কিন্তু তার কথা মনে পড়ে একে দেখলেই। তো আপনাদের আসলে কেমন অনুভূতি লাগছে অবশ্যই জানাবেন। মাশাল্লাহ, মুরগিগুলো কিন্তু নতুন কালেকশন করেছি, জাত ওয়ানডোট। তো ওয়ানডোটের পূর্বেই কিন্তু আমার কয়েকটা কালার দেখেছেন, স্প্ল্যাশ লেস্ট ও সিলভার লেস্ট। তো এগুলো হচ্ছে ব্ল্যাক লেস্ট। ব্ল্যাক লেস্ট সাধারণত গোল্ডেনের একটা সংমিশ্রণ। দেখুন খুবই সুন্দর জাতের এই মুরগিগুলো। তো এ নিয়ে কিন্তু আমার কাছে তিনটা কালারের মুরগি হলো ওয়ানডোটের। তো আরও একটা কালার আছে ব্লু লেস্ট, শুধুমাত্র আমার কাছে মোরগ আছে, ওই যে পিছনে দেখা যায় ওই মোরগটা কিন্তু ব্লু লেস্ট। তো মুরগির এখন প্রয়োজন, মুরগিও ইনশাল্লাহ কালেকশন করে ফেলবো। বড় লেজের এই মুরগিগুলোকে লক্ষ্য করুন, অসাধারণ দেখতে।
আসলে এদের গলা আর মাথাটা কিন্তু আরও সুন্দর লাগে, বিশেষ করে মাথায় যে দুইটা শিং আছে সেটা কিন্তু আরও একটা সৌন্দর্যের প্রতীক। আর লেজ, লেজের বর্ণনা তো দেওয়ার প্রয়োজন নয়, লক্ষ্য করুন কত সুন্দর দেখতে। তো এখানে আমার ফিজেন্ট আছে কিন্তু অনেকগুলো, ওই মাথা থেকে শুরু করে প্রায় চারটা রুমে আটটা ফিজেন্ট আছে। প্রতি রুমে একটা করে মেল একটা করে ফিমেল দিয়ে রেখেছি। আমার এই চারটা ফিমেল থেকে প্রতিদিনই কিন্তু আমি দুইটা তিনটা করে ডিম পাচ্ছি মাশাল্লাহ। তো আজকে এখন পর্যন্ত একটা ডিমও পাই নাই, তবে ডিম তুলতে একটু দেরি হলে বড় সমস্যা হয়, এরা ডিমগুলো কিন্তু খেয়ে ফেলে। মাশাল্লাহ এই মুরগিগুলো দেখতে কিন্তু অসাধারণ, আমার একটা অন্যরকম অনুভূতি লাগে। তো লক্ষ্য করুন এগুলোর প্রতিটা পালক একদম চিকন চিকন বিড়ালের মতো দেখতে। আর বিশেষ করে এর যে বড় খোপা, বড় খোপার আড়ালে যে কালো ঠোঁটটা, এটা কিন্তু আরও সৌন্দর্যের একটা প্রতীক। জাত সিল্কি, ইউরোপিয়ান শর্ট সিল্ক বলা হয় এদেরকে। সাধারণত বড় খোপার জন্য অনেকে একে ডলফেসও সিল্ক বলে। তো এদের পাঁচটা আঙ্গুল হয়। অন্যান্য যে মুরগি দেখেছেন আপনারা, সচরাচর মুরগি কিন্তু চারটা আঙ্গুল হয়, তো এটা এদের কিন্তু পাঁচটা আঙ্গুল। আর মাংস সহ চামড়া সবগুলোই কালো। আরও একটি জাতের মুরগিকে লক্ষ্য করুন, গোল্ডেনের উপর ফোঁটা ফোঁটা সাদা, অসাধারণ দেখতে। এদের মুখে কিন্তু দাড়িও আছে, পায়ের পালকগুলো কিন্তু ব্রাহ্মা মুরগির মতো, সাইজে অনেকটা সিল্কি মুরগির সমান হয়, তেমন একটা বড় হয় না। এখানে একটি মেল ও একটি ফিমেল আছে, খুবই সুন্দর দেখতে। এগুলো তুরস্কের একটি উদ্ভাবিত জাত, এদেরকে বলা হয় রেড মিলিফ্লোর, রেড কালারের জন্য বলা হয় রেড মিলিফ্লোর। তো এগুলো সাধারণত বেনথামের একটা জাত। আমার এই লাইট ব্রাহ্মা, কলম্বিয়ান লাইট ব্রাহ্মাগুলোর উৎপাদন কিন্তু একদমই নিম্ন পর্যায়ে নেমে গেছে। আমার এতগুলো মুরগি, তো এই এতগুলো মুরগি থেকে প্রতিদিন দুইটা থেকে তিনটা ডিম পাই। যদিও কিছুদিন আগেও, অর্থাৎ না শীত না গরম যে যখন আবহাওয়া ছিল, তখন কিন্তু এতগুলো মুরগি থেকে প্রতিদিনই আমি আটটা থেকে দশটা ডিম পাইতাম। এখন মাত্র দুইটা তিনটা এরকম ডিম পাই। সেগুলো থেকে বাচ্চা ফোটার হারও কিন্তু কম, ষাট থেকে সত্তর পার্সেন্ট আমি বাচ্চা পাচ্ছি, যার কারণে বর্তমানে এই কলম্বিয়ান লাইট ব্রাহ্মা মুরগির বাচ্চা কিন্তু আমার ফার্মে অনেক কম। কোশিন জাতের এই মুরগিগুলো, অর্থাৎ এই কালারের মুরগিগুলো সরাসরি কিন্তু আরও বেশি সুন্দর লাগে। তো দেখুন একদমই ফুটবলের মতো দেখা যায়। সিলভার মটলেট কোচিন এদেরকে বলা হয়। আমার কাছে তিনটা ফিমেল ও একটা মেল আছে। এখান থেকে আমি বর্তমানে কোনো ডিম পাচ্ছি না, কারণ সবগুলো এখন রেস্টে আছে। আবারও হয়তো বা কিছুদিনের পরে ডিম পাড়া শুরু করবে। তো এখন পর্যন্ত সেই লক্ষণ পাচ্ছি না যে কবে ডিম পাড়া শুরু করবে।
আলহামদুলিল্লাহ, আরও একটি নতুন কালেকশন, আমার শখের উড্ডাক। লক্ষ্য করুন, এখানে একটা মেল ও দুইটা ফিমেল। সামনেই যেটা দেখছেন লাল ঠোঁট, এটা কিন্তু মেল, আর পিছনে দুইটা ফিমেল। মেলটার কালার অনেকটাই নাই, অনেকে ধারণা করবেন যে মেলটার কালার কই, উড্ডাক তো এর চেয়েও সুন্দর হয়। তা আমি যার কাছ থেকে ক্রয় করেছি সে অবশ্যই বলেছে যে এর কালার আসবে, কারণ মল্টিং চলতেছে, যার কারণে এর কালারটা নষ্ট হয়ে গেছে। উনি আমাকে বুঝিয়েছেন আর কি। তো আল্লাহ ভরসা, কখন কালার আসে অবশ্যই আপডেটে পাবেন। তো আমি এগুলো নিয়ে এসেছি এবং ছেড়ে দিয়েছি এই পরিবেশে। এই পরিবেশে কিন্তু এরা খুব ভালো আছে, বেশ চঞ্চল আছে। তো এদের কোনো পানি লাগছে না, আমি পানি যদিও দিয়ে রেখেছি, এরা এই পুকুর থেকে পানি খেয়ে ফেলছে, আর যতটুকু খাবার প্রয়োজন হচ্ছে তা কিন্তু উপরে এসে খেয়ে ফেলছে। এদের অত্যন্ত কম খাবার লাগে, কারণ আমি দেখছি না এদের বেশি খাইতে, খুবই কম পরিমাণে খাবার দিচ্ছে, আর তাতে কিন্তু এদের চলে যাচ্ছে। অসাধারণ দেখতে মুরগিগুলো, কালারটা অনেকটাই কিন্তু নষ্ট হয়ে গেছে। লক্ষ্য করুন, পিঠে কিন্তু একটাও পালক নাই। পালক না থাকার কারণ সবগুলো রানিং মুরগি, অর্থাৎ এখান থেকে ম্যাক্সিমাম মুরগি ডিম পাড়ে, আর ডিম পাড়ার কারণে এরা এক অপরের সাথে ক্রস করে, অর্থাৎ মল্টিং করে, যার কারণে ওদের পায়ের আঘাতেই কিন্তু, মোরগের পায়ের আঘাতেই, অর্থাৎ মেলের পায়ের আঘাতেই ফিমেলগুলোর পিঠের পালকগুলো কিন্তু উঠে গেছে। তো এই রুমে কিন্তু আমি খুব ভালো ডিম পাই। মুরগিগুলো অবস্থা দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে আসলে কেমন ডিম পাচ্ছে। খুব ভালো ডিম পাচ্ছে, আর ডিম পাওয়ার কারণে এদের বাচ্চার উৎপাদনের হারও ইনশাল্লাহ বেশি। সেব্রাইটের এই কালারটা দেখতেও অসাধারণ, যেন গোল্ডের একটা টুকরা, এজন্য এদেরকে গোল্ডেন সেব্রাইট বলা হয়। আমার এখানে তিনটা ফিমেল ও একটা মেল আছে। তো এখান থেকে প্রতিদিনই আমি দুই একটা করে ডিম পাই। সেব্রাইটের একটা স্বভাব খুবই ভালো লাগে, কারণ এদেরকে কখনো আমি ডিমে তা দিতে দেখি নাই, ডিমে তা দেওয়ার জন্য বসতে দেখি নাই। প্রায় সপ্তাহের মধ্যে তিন থেকে চারটা করে এরা কিন্তু কন্টিনিউ ডিম পাড়ে। যদি শরীর একটু দুর্বল হয়ে যায় তো কিছুদিন রেস্টে থাকে। শরীরে যখন পর্যাপ্ত পুষ্টি পেয়ে যায় তখন কিন্তু আবারও ডিম পাড়া শুরু করে। এ জাতের মুরগিগুলো কিন্তু খুবই সুন্দর লাগে। আমার যে ব্রাহ্মা মুরগিগুলো আছে সেগুলোর চেয়েও কিন্তু এগুলোর কালারটা অসাধারণ দেখতে। এগুলো তুরস্কের একটা উদ্ভাবিত জাত সৌখিন মুরগি। তুরস্কে থেকে বিভিন্ন ইম্পোর্টার, বাংলাদেশি ইম্পোর্টারগুলো এই মুরগিগুলো আমদানি করে তারা অনেক দামে বিক্রি করে, কারণ তুরস্কেই অনেক বেশি দাম। তো এগুলো আমরা সংগ্রহ করেছি অনেক দাম দিয়ে। তো আমাদের ফার্মে এগুলো থেকে বর্তমানে এখন উৎপাদন শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এগুলোর বাংলাদেশের আবহাওয়া কিন্তু ভালো উপযোগী, কারণ দেখুন আমি ছোট থেকে পালন করছি, খুবই ভালো উপযোগী। আমি যে ব্রাহ্মা মুরগিগুলো পালন করি সেগুলো থেকেও কিন্তু এগুলো রোগ প্রতিরোধক ক্ষমতা সম্পন্ন। আর এগুলো পালন করা কিন্তু খুবই সুবিধা, যার কারণ হচ্ছে এদের পায়ে কোনো পালক নাই, দেখতে গোলাকার ব্রাহ্মা মুরগির মতো, যদিও ব্রাহ্মা মুরগি থেকে একটু ছোট হয়। মাশাআল্লাহ, এগুলো হচ্ছে ফাইটার মুরগি, ইন্ডিয়ান ব্রিডের, খুবই ভালো মানের। লক্ষ্য করুন এগুলোর মুখে কিন্তু দাঁড়িয়ে আছে, আর এগুলো ফাইট করে, খুব ভালো ফাইট করে। এই মুরগটা যদি কোনোভাবে এই রুম থেকে ছাড়া পড়ে এই মুরগির মাঝে চলে আসে, তাহলে কিন্তু এই মুরগিদের কোনো নিস্তার নাই। প্রায় দশ থেকে পনেরো মিনিট লাগবে মুরগিগুলোকে মেরে ফেলতে। তো খুবই ভয়ঙ্কর, ফাইটারের জন্য ভালো উপযোগী। তো এখানে যে আমার দুইটা মুরগি আছে, ব্ল্যাক কালার একটা ফিমেল, এটাও কিন্তু আজকে ডিম দিয়েছে, লালটাও আজকে ডিম দিয়েছে। এখান থেকে প্রতিদিনই দুইটা করে ডিম দেয় দুইজনে, প্রায় দশ থেকে বারোটা পর্যন্ত ডিম দেয় এক একটা। ডিম দেওয়ার পরে কিন্তু এরা কন্টিনিউ উমে বসে যায়, বাচ্চা ফোটানোর জন্য, তা দেওয়ার জন্য বসে যায়। তো এই উম ছাড়ানোর পরে কিন্তু দশ থেকে বারো দিন সময় লাগে আবারও নতুন ডিমে আসতে, অর্থাৎ এগুলো খুব ভালো ডিম পাড়ে। খরগোশ লোকাল ব্রিডের, অসম্ভব সুন্দর দেখতে খরগোশ দুটো। এদের বিশেষ করে চলাফেরা, বসার স্টাইল এবং খাওয়ার স্টাইল খুবই মজা লাগে দেখতে। তো সকল সময় কিন্তু কাঁপনের একটা ভাব থাকে। তো আমার যে রাফি আছে ছোট বাচ্চা, সে কিন্তু এদের সাথে অল টাইম খেলাধুলা করে। আমার মনে হয় কোনো বাচ্চা কারো পরিবারে কোনো বাচ্চা যদি মোবাইলের প্রতি অতিরিক্ত আসক্তি হয়, তবে তাদেরকে খরগোশ, বিভিন্ন জাতের প্রাণীগুলো আছে শৌখিন, এগুলো তাদেরকে দিয়ে দিলে, তাদের সংস্পর্শে দিয়ে দিলে তারা কিন্তু মোবাইলের আসক্তি থেকে অনেকটাই দূরে থাকতে পারবে। মাশাআল্লাহ, এ জাতের মুরগিগুলো দেখলে আসলে আমার একটু অন্যরকম অনুভূতি লাগে, দেখতে বিড়ালের মতো। আমার বাড়িতে যে বিড়ালটা আছে, আমাদের পোষা বিড়ালটা, সেটার মতোই কিন্তু লাগে এ জাতের মুরগিগুলো। তো মাশাআল্লাহ, এদের খোপাটা কিন্তু আরও অসাধারণ। খোপার আড়ালে যে কালো ছোট্ট ঠোঁটটা শুধু দেখা যায়। তা বড় কথা হচ্ছে আজকে কে হলো একজোড়া সৌখিন মুরগি বিজয়ী। স্ক্রিনে লক্ষ্য করুন, আমি একটা স্ক্রিনশট তুলে ধরেছি, এখানে লেখা আছে this week. এরপরেই প্রথম যে কমেন্ট করেছে ওর নাম হচ্ছে ইমরান। ইমরান উনি কমেন্ট করেছে মাশাআল্লাহ। নিয়ম অনুযায়ী ইমরান ভাই হচ্ছে আজকে একজোড়া সৌখিন মুরগি বিজয়ী। তো কিভাবে আমাদের ফার্ম থেকে একজোড়া করে সৌখিন মুরগি জিতে নিতে পারেন আমি সংক্ষেপে বলে দিই। স্ক্রিনে লক্ষ্য করুন, এটা একটা বিজ্ঞপ্তির স্ক্রিনশট। এটা সাধারণত ইউটিউব ডিপার্টমেন্ট থেকে আমরা পাই। মাঝখানের বিজ্ঞপ্তিকে লক্ষ্য করুন, এখানে লেখা আছে your weekly recap is ready. এটা ইউটিউব ডিপার্টমেন্ট থেকে আমাদেরকে দিয়েছে। এইরকম বিজ্ঞপ্তি কিন্তু প্রতি সপ্তাহে দুইটা ন্যূনতম তো একটা আসে, দুইটাও আসে, আবার তিনটাও আসে। তো এইরকম বিজ্ঞপ্তির পরে যিনি প্রথম কমেন্ট করবে সেই কমেন্টদাতাদেরই কিন্তু এক জোড়া করে মুরগি আমাদের শৌখিন মুরগির ফার্মের পক্ষ থেকে গিফট করা হবে। আরও একটা কন্ডিশন আছে, কমেন্টদাতাকে অবশ্যই আমাদের চ্যানেলের সদস্য হতে হবে, অর্থাৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আর নিয়মিত আমাদের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।